আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2025 সালে সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো সাইপ্রাস ভিসার ওয়ার্ক পারমিট ভিসার খরচ। এটি দুটি বিষয়ের উপর নির্ভর করে, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে agency fee. Work permit fee, সাইপ্রাসে কাজের জন্য ওয়ার্ক পারমিট নিতে হয়। এই পারমিটের জন্য সরকারি ফি সাধারণত 300 ইউরো থেকে 400 ইউরো, প্রায় 35,000 টাকা থেকে শুরু করে 47,000 টাকার মতো পড়বে। ভিসা ফি, ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি প্রায় 60 ইউরো, যা প্রায় 7,000 টাকার সমান। এটি সাধারণত ডি ভিসা হয়ে থাকে। অন্যান্য ফি, কিছু ক্ষেত্রে বায়োমেট্রিক, মেডিকেল এবং অন্যান্য প্রশাসনিক ফি বাবদ কিছু খরচ হতে পারে। এজেন্সি ফি, আপনারা সাইপ্রাসে এজেন্সির মাধ্যমে গেলে আপনাদের প্রায় 6 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। এটি সম্পূর্ণ এজেন্সির উপর নির্ভর করে। এজেন্সির যেমন পরিষেবা উপর নির্ভর করে থাকে, যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং সাইপ্রাসে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে এটি নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ ও নোটারি খরচ এবং বিমান ভাড়া খরচ, যা বাংলাদেশ থেকে সাইপ্রাসের বিমান ভাড়া সাধারণত 50,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকার মতো পড়ে থাকে। এটি নির্ভর করে কখন যাচ্ছেন, এয়ারলাইন্স এবং টিকিট কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর। প্রিয় দর্শক, টোটাল হিসেব করলে এজেন্সির মাধ্যমে গেলে সর্বোচ্চ সর্বনিম্ন 6 লক্ষ টাকা থেকে শুরু করে 10 লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। তবে যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। বর্তমানে ভুয়া এজেন্সির সংখ্যা অত্যাধিক বেড়ে গিয়েছে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.